বারো কোটি প্লাস হয়েছে সর্বোচ্চ টাকা, বারো কোটি নয় লাখ সর্বোচ্চ টাকায়।
বারো কোটি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার নামটা ভাইয়া?
আমার নাম হচ্ছে মোহাম্মদ সাখাওয়াত হোসেন আকাশ, আমি সাংবাদিকতা করি, আমি বিডি টোয়েন্টি ফোর লাইভের কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি হিসেবে আছি।
কিশোরগঞ্জে আছেন আপনি?
জি জি।
তো আপনি এখানে কিশোরগঞ্জ পাগলা মসজিদে আসছেন, এটা সম্বন্ধে আসলে আপনি কি জানেন একটু বলবেন?
আসলে এটা সম্বন্ধে আমার বাসা পাগলা মসজিদের পাশেই, এটা সম্বন্ধে জানি বলতে গেলে আমার দাদাদের কাছ থেকে যতটুকু জেনেছি, আর কিছুদিন আগে হুজুরও এই বিষয়টা নিয়ে বয়ান করেছিল যে এখানে হচ্ছে একটা গর্ত ছিল, এর পাশাপাশি এখানে এই একটা টিলা ছিল, ওই টিলার এখানে নাকি আজান হতো। তো এই মসজিদে যে জায়গাটা যারা দিয়েছে, হয়বতনগর সাহেব বাড়ির যারা দিয়েছে, ওরা এখান থেকে আজান শুনতো।
আজান গায়েবী ভাবে আজানটা হতো।
তো হ্যাঁ হ্যাঁ গাইবীভাবে আজান। তো গাইবীভাবে আজান শোনার পরে যখন এই যে সাহেব বাড়ির দুজন মহিলা ছিল, যে বয়ানটা হুজুর প্রায় ছাব্বিশে সেপ্টেম্বর করেছিল এই মসজিদে জুম্মার বয়ানে, সেটা আমার ফেসবুকে আছে, সেটা প্রায় ভালো ভিউ হয়েছে। তো এখানে গাইবি আজান হওয়ার পরে ওনারা আসতো, এসে দেখতো যে এখানে কে আজান দেয়, কারা আজান দেয়, কিন্তু এসে দেখে যে কেউই নাই, আধ্যাত্মিকভাবেই। হ্যাঁ আধ্যাত্মিকভাবে এখানে আজান হতো। পরে এখানে কি করছে ওনারা নাকি একটা টিনের মসজিদ তৈরি করে দিয়েছে এই টিলাটার উপরে, যে এখানে যেহেতু আজান হয় তাহলে এখানে মানুষজন নামাজ পড়বে। ওই প্রেক্ষিতেই টিনের মসজিদ তৈরি হওয়ার পরে তো ওনারা ওনারা ছিল আল্লাহওয়ালা মানুষ, হ্যাঁ সবাই আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর ওলি ডাকতো। এবং হচ্ছে আর নামটা সঠিক এই মুহূর্তে আমার মনে পড়ছে না, আর ওনাদেরকে পাগলা বিবি ডাকতো আর কি। হ্যাঁ তো ওই মসজিদের নাম দেওয়া হয়েছিল, যেটা হুজুর বয়ানে বলেছে, আমরা শুনেছি যে পাগলা বিবি মসজিদ, পাগলা বিবি মসজিদ।
পাগলা বিবি,
সেই পাগলা বিবি মসজিদ থেকে এখন বিবিটা বাদ দিয়ে সেই কালের বিবর্তনে এখন এই মসজিদের নাম হয়েছে পাগলা মসজিদ।
পাগলা মসজিদ।
হ্যাঁ, যার কারণে এখানে মানুষজন দান করাত করে, হয়তো মনের বাসনা পূরণ হয়, অনেকের হয়, অনেকের হয় না। এই প্রেক্ষিতে কিন্তু এখানে প্রতি শুক্রবার হাজার হাজার মানুষজন আসে। এবং আরেকটা শুক্রবার হুজুর বয়ান করেছিল যে এখানে হচ্ছে একটা পাথর ছিল, সাদা পাথর, যে পাথরে মানুষজন এসে দুধ ঢালতো, হ্যাঁ, আর একটা ইট ছিল, ইট উল্টাইতো, এবং একটা ডালিম গাছ ছিল, যে ডালিম গাছে মানুষের সুতা বাঁধতো।
সুতা পারতো ডালিম গাছে, এটা কেন?
হ্যাঁ, তো ডালিম গাছে। এটা হুজুর বলছে যে এই যে মনের বাসনা পূরণ করার জন্য, যেরকম মাজারে অনেকে সুতা বাঁধে না এরকম। তো পরে হুজুর এই মসজিদে আসছে উনাশি সালে, উনিশশো উনআশি সালে এই মসজিদে আসছে।
এখন যে বর্তমান হুজুর আছেন উনি
হ্যাঁ, খতিব হুজুর আশরাফ আলী হুজুর। তো উনাশি সালে আসছে, ইতিমধ্যেই এই মসজিদে ওনার ছেচল্লিশ সাতচল্লিশ বছর রানিং, সাতচল্লিশ বছর।
সাতচল্লিশ বছর, ওনার সাথে আমি দেখা করছি, মানে হ্যান্ডশেক করছি আর কি, মুসাফা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই হুজুরেই আশরাফ আলী হুজুর, ওনার বয়স হচ্ছে আশি বছর আর মসজিদ হচ্ছে সাতচল্লিশ বছর। তো এই হুজুর আসার পরে যে পাথর দুধ ডালা, তারপর ইট উল্টানো এবং ডালিম গাছের সুতা বাঁধা সব কিছু কিন্তু বন্ধ করছে। কারণ এইগুলো এখানে মাজার সিস্টেম কিন্তু হয় শিরিক পর্যায়ে।
এটা আসলে শিরিকের পর্যায়ে চলে যায়।
হ্যাঁ, ইয়েস, আল্লাহ যদি দেয় এমনি দিবে, তাহলে আমি কেন সুতা বাঁধবো, কেন পাথরে দুধ ডালবো, আর কেন ইট উল্টাবো? আমার যদি একটা মনের বাসনা পূরণ হয়, আমি যদি আল্লাহর কাছে কেঁদে এখানে দোয়া করে আল্লাহর কাছে বলি, আল্লাহ যদি সেটা কবুল করার মতো থাকে অবশ্যই করবে।
হ্যাঁ, এটার উসিলা, এটা একটা উসিলা।
উসিলা। হ্যাঁ, তবে আরেকটা বিষয়, এই পাগলা মসজিদ মানুষ কেন আসে? পাগলা মসজিদ আর ভালা মসজিদ আর অন্যান্য যে মসজিদ, সব মসজিদের সমান।
সমান
এই খতিব হুজুর কিন্তু সেই প্রসঙ্গেও কথা বলেছেন, পৃথিবীর মক্কা, মদিনা আর বাইতুল আকসা এবং অলি আওলাদের নবীদের পদচারণায় যেসব মসজিদগুলি আছে সেই সকল মসজিদ ছাড়া পৃথিবীর সকল মসজিদের সমান।
সমান।
পাগলা মসজিদ বলেন, ভালা মসজিদ বলেন, একটা টিনের মসজিদ বলেন, ছনের মসজিদ বলেন, সব মসজিদের সমান। এই বয়ানটা কিন্তু আমার ফেসবুকে দেওয়া আছে।
জি জি
হুজুর কিন্তু সুন্দরভাবে পঙ্খানুপঙ্খানুভাবে মসজিদ সম্পর্কে সব কিছু ভেঙে দিয়েছেন। তাও আপনারা এই মসজিদে আসেন, এসে দান করেন। আপনার এলাকার মসজিদ তো অবহেলিতভাবে পড়ে আছে, এখানে কোটি কোটি টাকা হচ্ছে কেন?
জি জি। আচ্ছা, টাকার সম্পর্কে একটু কথা বলি। আমি ভিডিওতে দেখছি, আমি এই প্রথমবার এই পাগলা মসজিদে আসছি, তো আমি ভিডিওতে দেখছিলাম যে এখানে নাকি বছরে না তিন মাস পর পর কোটি কোটি টাকা এখান থেকে বের করে আর কি, যে দানের বাক্সগুলো আছে।
তিন মাস পর
তো এটা কেমন সত্য আর কি, কত কিরকম টাকা বের হয়?
এই মসজিদে এই নয়টা সিন্দুক আর তিনটি ট্রাঙ্ক রয়েছে। তিন মাস বা সাড়ে তিন মাস পর পরে সিন্দুকগুলি খোলা হয়। যখন সিন্দুক খুলে তখন আমরা এখানে সারাদিনই থাকি টাকা গণনার কাছে। এই রিসেন্টলি যেটা আগস্টে যখন টাকা গণনা হয়েছে, বারো কোটি প্লাস হয়েছে সর্বোচ্চ টাকা, বারো কোটি নয় লাখ সর্বোচ্চ টাকা এটা।
বারো কোটি। আচ্ছা ভাইয়া, একটু ছোট একটা প্রশ্ন করি, যে টাকাগুলো আসে বারো কোটি বললেন, এই টাকাগুলো তারপর কি করা হয়? এটা কি সরকারি ফান্ডে চলে যায় নাকি অন্য কিছু করে?
না না না, এই টাকাগুলো হচ্ছে মসজিদের অ্যাকাউন্ট রয়েছে রূপালী ব্যাংক কিশোরগঞ্জ শাখায়। হ্যাঁ, এই টোটালি টাকার হিসাব এই রূপালী ব্যাংকে জমা করা হয় এবং এখানে একটা প্ল্যান করা হয়েছে, এই মসজিদ একশো পঞ্চাশ কোটি টাকা দিয়ে এই মসজিদটা সংস্কার করা হবে। ইতিমধ্যে সেই প্ল্যানিংয়ের জন্য কাগজপত্র ঢাকায় পাঠানো হয়েছে, সেখান থেকে প্ল্যান আসবে, এখানে মিটিং বসবে, বোর্ড বসবে, বসে সবার সম্মতিক্রমে কিশোরগঞ্জবাসী এবং অন্যান্য মুসল্লিদের সম্মতিক্রমে যদি ডিজাইনটা সবার পছন্দ হয়, যে প্ল্যানিংটা করা হয়েছে সবার পছন্দের মতো যদি হয়, তাহলে এই মসজিদ সংস্কার কাজ ওই ডিজাইনের মতোই হবে আর কি। যার কারণে এই মসজিদের যে ফান্ডের টাকা আগে বিভিন্ন মসজিদ মাদ্রাসায় দিত, সেগুলো দেওয়া এখন বন্ধ রয়েছে, যেহেতু এই মসজিদের সংস্কার কাজ হবে। এখন একশো কোটি টাকা প্লাস এই জমা আছে মসজিদের অ্যাকাউন্টে। এটা সম্পূর্ণই মসজিদের নামে অ্যাকাউন্ট রয়েছে।
সরকারি কোনো খাতে এই টাকাটা ব্যয় হয় না। আর এটার যে লাভ অংশ, আপনারা হয়তো আমাকে প্রশ্ন করতে পারেন বা জানতে পারেন যে ব্যাংকে যেহেতু টাকা রয়েছে লাভ অংশ অবশ্যই আসে। হ্যাঁ, লাভ অংশ আসে। এই লাভ অংশ দিয়ে হচ্ছে গরিব অসহায় হতদরিদ্র যারা রয়েছে, যারা টাকার অভাবে পড়তে পারছে না, চিকিৎসা করতে পারছে না, ওই লাভ অংশ থেকে প্রতি মাসে মাসেই তাদেরকে কিছু দেওয়া হয় আর কি, অনুদান দেওয়া হয়।
দেওয়া হয়। আচ্ছা, এটা আরেকটা আমি কথা শুনতে পেয়েছি যে এই মসজিদের টাকা নাকি অন্য অন্য যে মসজিদ নতুন নির্মাণ করা হয় মসজিদ মাদ্রাসায় চিকিৎসার ক্ষেত্রে এটা দেওয়া হয়, এটা কি সত্য?
হ্যাঁ, এটা তো আমি এইমাত্রই বললাম, এটা আমি এইমাত্রই বললাম যে আগে এই মসজিদে একটা মসজিদের জন্য বা একটা মাদ্রাসার জন্য যখন দরখাস্ত দিত, তখন কিন্তু একটা অনুদান মিটিংয়ের মাধ্যমে বসে একটা অনুদান দিত, কিন্তু সেটা এখন সম্পূর্ণই বন্ধ করে দিয়েছে। একমাত্র চালুটা রাখা হয়েছে যারা যে টাকার অভাবে পড়তে পারছে না, গরিব অসহায় চিকিৎসা করতে পারছে না, হ্যাঁ, শুধু ওই ওই সেক্টরটাই চালু রাখা হয়েছে। আর বিভিন্ন মসজিদ মাদ্রাসায় যে অনুদান, এটা বন্ধ রাখা হয়েছে, যেহেতু মসজিদের কাজ ধরা হবে। আজকেও যখন জুম্মার নামাজের আগে হুজুরের রুমে একটা চিঠি আসছে, তো হুজুরের অনুমতি নিয়ে চিঠিটা আমি খুললাম। হুজুর বলল যে চিঠিটা খুলো, খুলে দেখলাম যে একটা মসজিদের জন্য আর্থিক আবেদন। পরে হুজুরকে পড়ে শোনালাম, হুজুর বলল যে এটা তো এখন নাই, হ্যাঁ আচ্ছা এটা এইভাবে রেখে দাও। কারণ হচ্ছে আপনি যে প্রশ্নটা করলেন, হ্যাঁ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেখান থেকেই এখানে মসজিদ মাদ্রাসার জন্য দরখাস্ত দিয়েছে আর্থিক অনুদানের জন্য, সেখানেই দিয়েছে, কিছু না কিছু হলেও দিয়েছে, কিন্তু সেটা এখন বন্ধ রয়েছে আপাতত, যেহেতু এই মসজিদের সংস্কার কাজ হবে দেড়শো কোটি টাকা দিয়ে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনি এই মসজিদ সম্পর্কে অনেক তথ্য দিয়েছেন। আর আপনার বাসা এখানে? হ্যাঁ,
হ্যাঁ, আমার বাসা এখানে। এই তথ্য আপনারা যদি আরও ক্লিয়ার শুনতে চান, আমি তো জাস্ট যেগুলি আমার মনে ছিল এগুলি বলছি, তাহলে আমার ফেসবুকে হুজুরের তিনটা চারটা বয়ান আছে মসজিদ, এমডি সাখাওয়াত হোসেন আকাশ।
আপনার ফেসবুকের নাম কি? এমডি সাখাওয়াত হোসেন আকাশ ভাইয়ের ফেসবুক পেজ, ফেসবুক পেজের নাম।
হ্যাঁ,
আপনারা চাইলে এই মসজিদ সম্পর্কে আরও যদি কিছু জানতে চান ভাইয়ের পেজে আপনারা ঘুরে আসবেন। তো ধন্যবাদ ভাই আপনাকে, আপনি আমাকে অনেক সময় দিয়েছেন।
ধন্যবাদ ভাই।
ভাইও একজন সাংবাদিক, ভাই আমাকে অনেক সময় দিয়েছে, আবারও আমার পক্ষ থেকে ধন্যবাদ। হ্যাঁ
আপনাদেরকেও ধন্যবাদ জানাই যে আপনারা এত দূর থেকে আমাদের এই মসজিদে এসেছেন। আপনারা আমাদের মেহমান, এখানে যারা আসে দূর থেকে সবাই আমাদের মেহমান, তাদেরকে যতটুকু সম্মান করার প্রয়োজন আমরা করি। হ্যাঁ, তারপরও মানুষজন এই যে অজুখানা সমস্যা, তারপর টয়লেটের সমস্যা, এগুলির কারণে মানুষজন অনেক কষ্ট পায়। হ্যাঁ, আমরা কিশোরগঞ্জবাসী তাদের কাছে ক্ষমা প্রার্থী, অচিরেই সেই সমস্যার সমাধান হয়ে যাবে। তখন দূর দূরান্ত থেকে যারা মেহমানরা আসে এখানে নামাজ পড়তে, ইনশাল্লাহ আশা করি তাদের সেই কষ্টটা আর হবে না, কষ্ট লাঘব হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসলে এই মসজিদ সম্পর্কে ভালো একটি তথ্য দিয়েছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটি অত্যাধিক লম্বা হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।